ছোটোবেলায় আমরা জন্মানোর পরে আমাদের বার্থ সার্টিফিকেট সবার প্রথমে বাবা মা পায়, আর তারা নিজেদের ফাইল একটা বানায়। সেই ফাইলে না সেই যে আমাদের জন্মের বার্থ বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে বাকি আজকালকার দিনে তো ক্লাস ওয়ান, ক্লাস টু প্রত্যেকটা ক্লাসেরই রেজাল্ট বাবা মায়েরা খুব যত্ন করে রাখে, অনেক কিছু যত্ন করে রাখে বাবা মায়েরা। আমাদের কোনো আর্ট কম্পিটিশান বা গান বা কোনো রকম কিছু স্পোর্টস হয়, সেখান থেকে যে সার্টিফিকেট আমরা পাই। তো আমাদের সময়ের আমি গল্প বলছি, এখনকার সময় তো প্রত্যেকটা জিনিস বাবা মা ভীষণ যত্ন করে রাখে। আমার বাড়িতেও বুট্টু রয়েছে, বুট্টুর জিনিস অলরেডি বুট্টুর একটা ফাইল আনা হয়েছে, সেই ফাইলে কিন্তু ওর রেজাল্ট, ওর স্পোর্টসে প্রাইজ পেয়েছে, পাওয়ার সাথে যে সার্টিফিকেট পেয়েছে সেটা রাখা। তো এরকম দরকারি কিছু কিছু জিনিস আমরা কিন্তু রাখি। রিসেন্ট তো আধার কার্ড পায় বাচ্চারা। তো আমাদের ছোটোবেলাটার সময় না বাবা মায়েদের কাছে যে ফাইলের মতন থাকতো, তাতে কিন্তু বার্থ সার্টিফিকেট আর মনে হয় যতদূর আমরা যদি কোনো কিছু এই কম্পিটিশানে কিছু প্রাইজ মানে প্রাইজের সাথে যে সার্টিফিকেটটা পাই, কিংবা আমাদের যে আমি যেমন গান শিখতাম, গানের first year, second year, third ইয়ারের যে ফাইনাল মার্কশিটটা থাকে, সার্টিফিকেট থাকে, তো সেইগুলো না যত্ন করে আমাদের সময় কিন্তু বাবা মায়েরা রেখে দিত। আর কারো কারো স্পোর্টসে যখন পার্টিসিপেট করতো যে সার্টিফিকেট পেতো, তো মোটামুটি ওটা সার্টিফিকেট রাখার একটা রাখার একটা জায়গা বাবা মায়েদের কাছে থাকতো। আর বড় হলে তো আমাদের চাকরির জন্য যে বায়োডাটা তৈরি করতে হয় সেটা আমরা রাখি, মানে তখন থেকে আমরা একটু একটু করে রাখা শুরু করি সেই বাবা মার যা রাখার জায়গাটাতেই, যে বাবা মা আমাদের ছোট্টবেলা থেকে যেসব জিনিস রেখেছিল যত্ন করে, যেসব কাগজপত্র, তার মধ্যে না আমরা বড় হয়ে নিজেদের বায়োডাটা রেখে দিই। তারপর কোনো চা অফিসে যখন জয়েন করব তখন সেই আমাদের জয়েনিং লেটার, তারপর সেখান থেকে ছাড়ার সময় যে লেটারটা পাই সেই রিজাইন লেটার, সব কিছুই আমাদের কাছে কিন্তু থাকে, কারণ নেক্সট আমরা যখন কোনো জায়গায় আবার ইন্টারভিউ দেবো তখন সেগুলো দরকার হয় তার জন্য। তো আজকের একটা নতুন জিনিস আমি উপলব্ধি করলাম যে যেরকমভাবে বাবা মায়েরা আমাদের জিনিস যত্ন করে রাখে, ঠিক সেইভাবেই না একটা সময় আসে যখন বাবা মায়েদের জাস্ট দুটো জিনিস কিন্তু আমাদের কাছে আমরা রাখি, সেটা হচ্ছে বাবা মার ডেথ সার্টিফিকেট, যেটা ভীষণ কষ্টকর একটা জিনিস রাখা। তো সেটা আজকের আমি রিয়েলাইজ করলাম। আমার আমার এখানেও একটা একটা ফাইল রয়েছে, সেই ফাইলে না কৌশিক কৌশিকের দরকারি জিনিসপত্র রাখে, আর আমার জিনিসগুলো এখন যেহেতু খুব একটা দরকারি আমার জিনিস লাগে না, কারণ আমি তো টোটালি এখন হাউস ওয়াইফ, তো আমার সত্যি সেরকম কিছু জিনিস নেই এখানে, আমার সংসারে সেরকম কিছু জিনিস নেই। তবুও Aadhaar card, voter card, PAN card, আমাদের পাসপোর্ট সব কিছু না ওখানে রাখা রয়েছে। আর সেখানেই আমার বাবার ডেথ সার্টিফিকেট, মায়ের ডেথ সার্টিফিকেট সেটাও না রাখা রয়েছে। তো আজকে না কি কাজে একটা ওটা খুললাম, খুলে যখন দুটো ডেথ সার্টিফিকেট দেখলাম, তখন এটাই মনে হলো যে এগুলো রাখার বয়সটা যেন ভগবান কোনো মানুষের একটু বুড়ো বয়সে যেন সেই জিনিসটা রাখার বয়সটা করে। মানে অনেকটা বয়স হয়ে গেলে পরে পঞ্চাশ ষাট বেশ পেরিয়ে যাবে আমাদের, তখন আমার বাবা মায়ের ডেথ সার্টিফিকেটটা হাতে পাবো, আমি রাখবো যত্ন করে, সেইটা ঠিক আছে। কিন্তু এই বয়সে কিংবা আমার থেকেও ছোট কোনো ছেলে মেয়েদের যেন তাদের ফাইলে বাবা মার ডেথ সার্টিফিকেটটা এরমভাবে রাখতে না হয়, সেটাই বলবো। আর জিনিসগুলো বাবা মার তো প্রচুর জিনিস থাকে ইম্পর্ট্যান্ট, সেগুলো তো সেরকমভাবেই রয়েছে। আমার বাপের বাড়িতেও বাবার বানানো ফাইলে বাবার জিনিস, মায়ের জিনিস সবই আছে। কিন্তু আমি যেখানে থাক থাকি এবং সারা জীবন আমার শেষ দিন অবধি এই যে বাবা মার শুধুমাত্র ওই ডেথ সার্টিফিকেট দুটো যত্ন সহকারেই রাখা থাকবে, সেটা চোখে পড়লে ভীষণ প্যাথেটিক। কারণ আমাদের জিনিসগুলো বাবা মা যখন সাজিয়ে রাখতো তারা খুব খুশি মনে জিনিসগুলো সাজিয়ে রাখতো, কিন্তু আমরা যখন সেই ডেথ সার্টিফিকেটটা রাখি তখনও আমাদের চোখ থেকে জল বেরোয়। আর যখন অন্য কিছু খুঁজতে খুঁজতে সেই সার্টিফিকেটটা হট করে যে এটা কিসের দেখতে গিয়ে যখন চোখটা পড়ে, তখন যে কি মানে পেইনফুল একটা সিচুয়েশান, সেটা না একমাত্র সেই মানুষটিই জানে। তো আজকে সেই জিনিসটা আমি সকালবেলা ফিল করলাম খুব, তখন এটাই মনে পড়লো যে বাবা মা কত কিছু আমার জিনিসপত্র, সার্টিফিকেট, কাগজপত্র যত্ন করে রেখেছিল, আর আজকের আমাকে বাবা মার ডেথ সার্টিফিকেটটা রাখতে হলো। তো আমি ভগবানকে একটা কথাই বলবো যে অনেক বুড়ো বয়স বয়সে এসে যেন আমাদের এই কাজটা করতে হয়। কম বয়সে কাউকে বাবার ডেথ সার্টিফিকেট, মায়ের ডেথ সার্টিফিকেট এগুলো রাখার সিচুয়েশানটা এনো না। আর কারো কারোর একজনের রাখতে হয় ঠিক আছে, আরেকজন তো সাথে থাকে। আর আমার না দুজনেরই ওরকমভাবে রাখা, সেটা চোখে পড়ে ভীষণ কষ্ট লাগলো, কি বলবো। এরকমভাবে সামলে রাখতে হয় আমাদের বাবা মায়ের জিনিসও।